একুশ আমার আদিম মাদল প্রেমের মূর্ছনা। একুশ আমার উদার অতীত বিচিত্র ব্যঞ্জনা। একুশ আমার চর্যাগীতি আমার পরাণ ডানা। একুশ আমার পদ্মা, মেঘনা, তিস্তা, যমুনা। একুশ আমার কৃষক বাবার লাঙল ধরা হাত। একুশ আমার মায়ের রাঁধা শুভ্র সাদা ভাত। একুশ আমার আত্মঅহম জাতিসত্তার লড়াই। একুশ আমার শহীদ দিবস আত্মদানের বড়াই। একুশ আমার ছেলেহারা মায়ের আহাজারি। একুশ আমার নগ্ন পায়ের দীপ্ত প্রভাত ফেরি। একুশ আমার রক্তগাঁথা বাংলার ইতিহাস। একুশ আমার মায়ের চোখের অশ্রু ভেজা পলাশ। একুশ আমার মায়ের ভাষা আত্মপরিচয়। একুশ আমার বর্ণমালা বিদ্রোহী নির্ভয়।